ফ্যানটা একটু স্লো, ফ্যানটা একটু স্লো। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছেন চলে আসলাম Handloom Jamdani এবং হ্যান্ডলুম অফ বাংলাদেশের পক্ষ থেকে। আজকে কিন্তু হিউজ কালেকশন শাড়ির কালেকশন দেখিয়ে দেব। আজকে শুক্রবার, শুক্রবার মানে কিন্তু নতুন নতুন যেসব শাড়ি কালেকশন, সেই শাড়ি কালেকশনগুলো কিন্তু প্রত্যেকটা চলে এসেছে। আর ঈদ উপলক্ষে বিশেষ তো ছাড় থাকছেই। আজকে তো শুক্রবার, আরও মনে করেন যে যতগুলো শাড়ি আছে প্রত্যেকটা শাড়িতে আমরা আজকে দিয়ে দেবো ডিসকাউন্ট অফারে। তো আপনারা লেট করবেন না, ঝটপট আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন আর স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্রথমতই আপনারা আপনাদের প্রোফাইলে চলে যান, সেখানে প্রোফাইলে গিয়ে আপনারা অবশ্যই লাইভটাকে শেয়ার করে দিবেন এবং নিজে দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন এত সুন্দর সুন্দর শাড়ি কালেকশনগুলো। বিউটি শাহ লিখেছে ভেরি অসম। অনেক শাড়ি আজকে অনেক শাড়ি কালেকশন দেখিয়ে দেব। তো সেক্ষেত্রে আজকে লাইভ থেকে যারা অর্ডার কনফার্ম করবেন তাদের জন্য থাকছে ডেলিভারি চার্জ ফ্রি, মানে ফ্রি ডেলিভারি চার্জ একদমই ফ্রি। তো দেরি করবেন না, অবশ্যই অবশ্যই কি করতে হবে, ঝটপট স্ক্রিনশট নিতে হবে আর যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। আজকে কিন্তু প্রত্যেকটা শাড়ি দেখিয়ে দেবো একদম রিজনেবল প্রাইসের ভিতরে, তো রিজনেবল প্রাইসের ভিতরে দেখিয়ে দেবো, যার কারণে দেরি করবেন না, অবশ্যই কিন্তু প্রত্যেকটা শাড়ি নিয়ে নিতে হবে, এত সুন্দর সুন্দর শাড়ি কালেকশন। তো প্রথমতই দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটা 84 কাউন্টের, আজকে কিন্তু 84 কাউন্টের শাড়ি দিয়ে শুরু করেছি। অনেক সুন্দর কাজের, অনেক দারুণ কাজের, অনেক ইউনিক কাজের সাথে কিন্তু 1.5 গজের একটা ব্লাউজ পিস থাকবে, 1.5 গজের একটা ব্লাউজ পিস থাকবে। এটা কিন্তু আপনার হচ্ছে লাইট যে স্কাই কালার, সেই স্কাই কালার লাইট কালারের ভিতরে থাকছে, অনেক সুন্দর, অনেক দারুণ, অনেক ইউনিক কাজের। এই শাড়িটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিয়ে নিয়ে নিতে হবে। ব্ল্যাক দেখান জি, ব্ল্যাক দেখাবো অবশ্যই। হচ্ছে আপনি একটু বলুন যে ব্ল্যাক আপনি কত রেঞ্জের ভিতরে দেখতে চাচ্ছেন, আমি সেই ব্ল্যাক সেই রেঞ্জের ভিতরে দেখিয়ে দেব। অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশনগুলো কিন্তু আজকে দেখিয়ে দেবো। দেখতেই পারছেন এটা কিন্তু বডি পোর্শনে এত সুন্দর কাজের, এত দারুণ কাজের, এত ইউনিক কাজের। পুরো শাড়িটা আমি একটু যদি ধরি দেখেন কত সুন্দর লাগে। এটা কিন্তু মস্তক ডিজাইনে হোয়াইট সুতা দিয়ে এবং রানী কালারের সুতা দিয়ে কত সুন্দর করে, কত দারুণ করে, কত ইউনিক করে কাজ করা আছে। এই শাড়িটাতে কিন্তু ঘুড়িতে মাত্র 1.5 হাতের মতো খালি জায়গা থাকবে, পুরো শাড়িটাতে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা থাকবে। যেমনটি লিখেছেন হচ্ছে যে বিউটি শাহ, নাইস ওয়ার্ক, আসলে নাইস ওয়ার্ক থাকছে, অনেক সুন্দর কাজ করা থাকছে, অনেক দারুণ কাজ করা থাকছে, অনেক ইউনিক কাজের থাকছে। ভালো লাগলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিতে হবে আর স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। আমি একটু বডিতে ধরে দেখাই, দেখেন শাড়িটা কত সুন্দর লাগে, কত দারুণ লাগে, কত ইউনিক লাগে।
অনেক সুন্দর, অনেক দারুণ, অনেক ইউনিক কাজের এই শাড়িটা নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট নিয়ে নেন, আর স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলেন। এটা কিন্তু কালার নিয়ে কনফিউজড হওয়ার কোনো কারণ নেই, কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেক দারুণ, অনেক ইউনিক, আর এতটা সফট একটা কালার, আর 84 কাউন্টের শাড়ি, তার মানে তো বুঝতেই পারছেন যে কতটা সুন্দর হবে এবং কতটা কোয়ালিটিফুল হবে। তো দেরি করবেন না, অবশ্যই কিন্তু ঝটপট স্ক্রিনশট নেন, আর স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলুন। আমি এই শাড়িটা রেখে দিচ্ছি। নেক্সট আরও কিছু শাড়ি দেখিয়ে দেবো। এটার কিন্তু প্রাইস ছিল মাত্র 13,500। 13,500-তে এই শাড়িটা নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট নিয়ে নেন, আর স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলুন। এখন আরো কিছু শাড়ি দেখিয়ে দিই। আপনি একটা হচ্ছে যে নৌরিন মিমি লিখেছেন যে ব্ল্যাক দেখান। আপনি ব্ল্যাকে কত রেঞ্জের ভিতরে দেখবেন অবশ্যই একটু জানান, আমি সেই রেঞ্জের ভিতরে দেখিয়ে দেবো। অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশনগুলো কিন্তু আজকে চলে এসেছে, প্রত্যেকটা শাড়ি কালেকশনগুলো আমি দেখিয়ে দেবো। মৌলি চক্রবর্তী দিদি লিখেছেন গুড মর্নিং ভাইয়া, কেমন আছেন? জি গুড মর্নিং, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। এখন আপনার জন্য যদি ব্ল্যাক কালার দেখাই তাহলে কিন্তু 84 কাউন্টের, আপনি যেহেতু রেঞ্জটা বলেননি আমি আমার মতো করে দেখাই, তারপরে যদি পছন্দ না হয় তারপরে আপনি কমেন্ট করতে পারবেন, আমি সেইগুলো দেখিয়ে দেবো। ব্ল্যাক কালারের ভিতরে দেখতে পাচ্ছেন এই যে 1.5 গজের একটা ব্লাউজ পিস থাকছে, আর পুরো শাড়িটা আমি একটু ওপেন করে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, মানে এটা এত সফট, এত চিকন মিহি সুতা দিয়ে কাজ করা, এটা কিন্তু অনেক ইউনিক কাজের থাকছে। এটা 84 কাউন্টের শাড়ি, কিন্তু এই শাড়িটা যখন পরবেন এটা 100 কাউন্ট শাড়ির মতো ফিল পাবেন। অনেক সুন্দর কাজের, অনেক দারুণ কাজের, অনেক ইউনিক কাজের। বাংলাদেশের ভিতর থেকে যে যেখান থেকে দেখছেন ডেলিভারি চার্জ কিন্তু ফ্রিতে নিয়ে নিতে পারবেন এত সুন্দর সুন্দর শাড়ি কালেকশনগুলো। এই যে দেখেন কত সুন্দর না, আসলে অনেক সুন্দর, অনেক দারুণ কাজের, অনেক ইউনিক কাজের। ভালো লাগলে দেরি করবেন না, ঝটপট স্ক্রিনশট নিতে হবে, আর স্ক্রিনশট নিয়ে অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। তো এখন পুরো শাড়িটা আমি একটু বডিতে ধরে দেখাই। 1.5 হাতের মতো খালি জায়গা থাকবে, আর পুরো শাড়িটাতে কিন্তু একই রকম করে কাজ করা থাকবে, কাজের কিন্তু কোথাও কোনো কম থাকবে না। পুরো শাড়িটা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে, কত দারুণ করে, কত ইউনিক করে কাজ করা আছে। ভালো লাগলে দেরি করবেন না, ঝটপট স্ক্রিনশট নিন, আর স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলুন। Black sari always attractive, gorgeous, marvellous, আসলে অনেক সুন্দর কাজের, অনেক দারুণ কাজের। প্রাইস থাকছে মাত্র 18,500। 18,500-তে এত সুন্দর এই শাড়িটা নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট নিন, আর স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলুন। আপনারা যদি আরও অন্য কোনো কালার, অন্য কোনো ডিজাইন বা অন্য কোনো রেঞ্জে দেখতে চান অবশ্যই রেঞ্জটা জানাবেন, কালারটা জানাবেন, আমরা সেই কালারের ভিতরে হিউজ কালেকশন দেখিয়ে দেব।
আমাদের কাছে কিন্তু 2000-এর অধিকের শাড়ি আছে, সেখান থেকে কিন্তু দেখে বুঝে নিতে পারবেন। অথবা আপনারা যদি আমাদের ঠিকানায় চলে আসতে চান তাহলে চলে আসুন রানীমহল সারুলিয়া ডেমরা ঢাকা, এই ঠিকানায় এসে দেখে বুঝে নিতে পারবেন। এটা হচ্ছে যে রানীমহল সারুলিয়া ডেমরা ঢাকা, এই থানাটা পড়বে হচ্ছে যাত্রাবাড়ির পরে এবং রামপুরা থানার পরে। এই রামপুরার এই দিক থেকে আসলে আপনি যদি এদিক থেকে বসুন্ধরা দিক থেকে আসেন তাহলে রামপুরার পরে পড়বে হচ্ছে যে ডেমরা থানা। আর যদি আপনি যাত্রাবাড়ি হয়ে আসেন তাহলে ঠিক যাত্রাবাড়ির পরে কিন্তু এই থানাটা পড়বে। অনেক সুন্দর কাজের, অনেক দারুণ কাজের, অনেক ইউনিক কাজের শাড়িগুলো কিন্তু দেখিয়ে দিচ্ছি। এই যে এই শাড়িটা দেখেন কত সুন্দর কাজের, কত দারুণ কাজের, কত ইউনিক কাজের। এটা কিন্তু গিয়ার ফুল ডিজাইনে থাকবে। গিয়ার ফুলের ডিজাইনে অনেক সুন্দর কাজের, অনেক দারুণ কাজের এই শাড়িটা নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট নেবেন, আর স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই যে দেখেন পুরো শাড়িটা দেখেন, গোল্ডেন কপার সিলভার জরি সুতা দিয়ে কত সুন্দর করে, কত দারুণ করে, কত ইউনিক করে কাজ করা আছে। ভালো লাগলে ঝটপট স্ক্রিনশট নিন, আর স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলবেন। রোজা কেমন কাটছে ভাইয়া? জি আলহামদুলিল্লাহ অনেক ভালো কাটছে, এবং দোয়া রাখবেন যেন সবগুলো রোজা রেখে ঈদের নামাজটা শেষ করে তারপরে ইয়ে করতে পারি। ঈদের পর্যন্ত রোজা রেখে, মানে ঈদের আগের দিন পর্যন্ত রোজা হয়, সেই পর্যন্ত যেন সুস্থভাবে সুন্দরভাবে রোজাগুলো রাখতে পারি। তো এত সুন্দর কাজের, এত দারুণ কাজের, এত ইউনিক কাজের, এটা কিন্তু অনেক সুন্দর কাজের ছিল। এটাতে কিন্তু ঘুড়িতে মাত্র দুই হাতের মতো খালি জায়গা থাকবে, পুরো শাড়িটাতে কিন্তু একই রকম করে কাজ করা থাকবে। গিয়ার ফুলের ডিজাইন, গোল্ডেন কপার সিলভার জরি সুতা দিয়ে, প্রাইসটা কিন্তু অনেক রিজনেবল। এই যে দেখছেন ডিজাইনটা কত সুন্দর না? আসলে অনেক সুন্দর, অনেক ইউনিক কাজের, প্রাইসটা কিন্তু অনেক রিজনেবল প্রাইসে পাবেন। আর দেখতেই পাচ্ছেন যে ঘুঁটির ডিজাইনটা কত সুন্দর করে হচ্ছে যে আঁচলের প্রশ্নে ঘুঁটির ডিজাইনটা কত সুন্দর করে কাজ করা আছে। এটার প্রাইস থাকছে মাত্র 5000। 5000 এত সুন্দর এই শাড়িটা নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট নিন, আর স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলুন। প্রাইস থাকছে মাত্র 5000। এই শাড়িটাও রেখে দিচ্ছি। নেক্সট আরো কিছু শাড়ি দেখিয়ে দেবো। প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর, ডিসেন্ট কালার, আসলে অনেক সুন্দর কালারের ছিল এই শাড়িটা। যদি ভালো লাগে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিয়ে অবশ্যই কিন্তু নিয়ে নিতে হবে।
এখন লেভেন্ডার কালারের ভিতরে দেখায়, দেখেন কত সুন্দর কাজের, কত দারুণ কাজের, কত ইউনিক কাজের। এটার সাথে কিন্তু 1.5 গজের একটা ব্লাউজ তো পাচ্ছেনই, 1.5 গজের ব্লাউজ পিস পাচ্ছেন। পুরো শাড়িটা দেখেন কত সুন্দর করে কাজ করা আছে, কত দারুণ করে, কত ইউনিক করে কাজ করা আছে। এই শাড়িটা যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট নিতে হবে, আর স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। দেখতেই পাচ্ছেন পুরো শাড়িটা একটু ওপেন করে দেখাই। প্রাইসটা কিন্তু অনেক রিজনেবল প্রাইসে পাচ্ছেন। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট নেন, আর স্ক্রিনশট নিয়ে যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে ফেলুন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন প্রত্যেকেই কিন্তু ডেলিভারি নিতে পারবেন একদম হোম ডেলিভারিতে। আর যারা দেশের বাইরে থেকে দেখছেন তাদেরকে ফুল পেমেন্ট করতে হবে, করার পরে তারপরে এই শাড়িগুলো নিতে পারবেন। আর যারা দেশের ভিতর থেকে দেখছেন তারা কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর কাজের, অনেক দারুণ কাজের। ভালো লাগলে দেরি করা যাবে না।